Hello friend, welcome to our Rakhi simple life channel. সকলকে জানাই গুড ইভিনিং। তো আজকে চলে এলাম নিউ একটা ব্লগ নিয়ে। আজকে বানাবো ফুলকপির রোস্ট। তো দেখো, এখানে ফুলকপিগুলোকে একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি, আর এখানে আদা রসুনের পেস্ট বানিয়ে নিয়েছি। এখানে পেঁয়াজ কেটে রেখেছি দুটো বড় বড় সাইজের, আর কিছু লঙ্কা চিড়ে নিয়েছি। আর এখানে আছে 100 টক দই আর কাজু কিশমিশ চারমগজ একটু আগে জলে ভিজিয়ে রেখেছি। তো তোমরাও এইভাবে ফুলকপির রোস্টের রেসিপিটা অ্যাপ্লাই করতে পারো, অবশ্যই তোমাদেরও ভালো লাগবে। আমি বানাচ্ছি রাতে ডিনারে রুটির সাথে খাবার জন্য। তো এই ফুলকপির রোস্টটা পোলাও, ফ্রায়েড রাইস সবের সাথেই ভালো লাগে। তো এখানে কড়াইয়ে আমি সরষার তেল নিয়ে নিয়েছি পরিমাণ মতো, তোমরা চাইলে সাদা তেলেও বানাতে পারো। এরপর তেলটা একটু ভালোভাবে গরম হয়ে গেলে এখানে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। সব পেঁয়াজগুলো দেওয়া আমার কমপ্লিট। এরপর এগুলো একটু ভালো করে ভেজে নেব, কিন্তু খুব বেশি ব্রাউন করব না। তো দেখো, এখানে পেঁয়াজগুলো ভাজা আমার কমপ্লিট। এরপর আগে থেকে ভিজিয়ে রাখা কাজু, চারমগজ আর কিশমিশগুলো এর সাথে অ্যাড করে দেব। এগুলো একটু ভালোভাবে ভেজে নেব। খুব বেশি ভাজা চলবে না, কাজুগুলো যেন লাল না হয়ে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। তো একটু ভেজে নিই, তারপর আমি আবার আসছি। তো দেখো, সব কিছু আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর এখানে আমি পরিমাণ মতো জল অ্যাড করে দিলাম। তারপর ভালোভাবে মিশিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। তো ঝালের জন্য কিছু কাঁচা লঙ্কা আমি অ্যাড করে দিচ্ছি, যেগুলো আগে থেকে আমি কেটে রেখেছিলাম। তো তারপর 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। দেখো, সব কিছু আমার খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর দেখতে লাগছে। তো এরপর এটা আমি ঢেলে রেখে দেবো, তারপর ঠান্ডা হবার পর এটার পেস্ট বানিয়ে নেব। তো দেখো, বাটিতে ঢেলে নিয়েছি। এখানে কড়াইয়ে আমি আবার তেল নিয়ে নিয়েছি আর সাথে আমি ঘি অ্যাড করছি। তোমরা চাইলে বাটারও ইউজ করতে পারো। তো আমার বাড়িতে বাটার আনা ছিল না, তো সে কারণে আমি ঘি দিয়ে এটা বানিয়ে নিচ্ছি।
এরপর ভালোভাবে গরম হয়ে গেলে ফুলকপিগুলো দিয়ে দেবো এর মধ্যে, তারপর ভালো করে ভেজে নেব, কিন্তু খুব বেশি লাল করা চলবে না। ভালো করে উল্টে দুদিকটাই ভালো করে ভেজে নিতে হবে। ফুলকপি ভাজা আমার কমপ্লিট, থালায় ঢেলে নিয়েছি, দেখতেই পাচ্ছ।
লং এলাচি দিবে রান্না করে একটু সেটে আছে।
আর এখানে পেস্টটা বানিয়ে রেখেছি। এখানে কড়াইয়ে আমি তেল নিয়ে নিয়েছি আর তাতে কিছু গোটা গরম মশলা অ্যাড করলাম, যেমন একটা দারচিনি, 3-4টা লং আর আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম। এরপর এটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এখানে কিছু গুঁড়ো মশলা অ্যাড করছি, যেমন ফার্স্টেই দিয়ে দিলাম আমি 1 চামচ ধনে গুঁড়ো, এরপর দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এরপর অ্যাড করলাম 1 চামচ জিরে গুঁড়ো আর পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে মশলাটাকে আরেকবার কষিয়ে নেব। ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ঝরতে শুরু করেছে। এরপর এখানে মিশিয়ে দিলাম টক দই। এই সময় গ্যাসের ফ্লেমটাকে লো রাখতে হবে, দিয়ে ভালোভাবে টক দইটাকে মিশিয়ে নিতে হবে। সমস্ত মশলা ভালোভাবে কষিয়ে নিয়েছি, খুব সুন্দর একটা কালার এসছে, দেখতেই পাচ্ছ। এরপর আগে থেকে পেস্ট করে রাখা কাজু, চারমগজ আর কিশমিশটা দিয়ে দেব। তারপর এটাকেও ভালোভাবে মশলার সাথে মিশিয়ে কিছুক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লো রাখবে, কারণ কাজু যেন নিচে ধরে না যায় সেদিকে ভালো করে নজর রাখতে হবে। তারপর ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নেবে। তো এখানে ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর আমি দুধ অ্যাড করে দিলাম। তো দুধের পরিবর্তে তোমরা জলও ব্যবহার করতে পারো, হালকা গরম জল। তবে এখানে দুধ ব্যবহার করলে টেস্টটা খুব সুন্দর হয়, তো সেই কারণেই আমি দুধ ব্যবহার করলাম। তো এরপর আমি 5-7 মিনিটের জন্য এটা ঢাকা দিয়ে রেখে দেব। দেখো গ্রেভিটা খুব সুন্দরভাবে ফুটে গেছে। এরপর এখানে আগে থেকে ভেজে রাখা ফুলকপিগুলো আমি অ্যাড করে দিচ্ছি। তারপর ভালোভাবে এটাকে মিশিয়ে নিয়ে 15 মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটাকে লো করে ঢাকা দিয়ে রেখে দেব, যাতে ফুলকপিগুলো ভালোভাবে পারফেক্ট সেদ্ধ হয়ে যায়। তো তোমরাও এইভাবে বানাবে, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর এটা রুটি আর নান, ফ্রায়েড রাইস, পোলাও সবের সাথেই খুব ভালো লাগে।
তো ফুলকপির রোস্ট আমার কমপ্লিট। এরপর গ্যাসটা আমি বন্ধ করে দেব, তারপর এটা সার্ভ করব। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো টাটা, নেক্সট ব্লগ খুব তাড়াতাড়ি আসবে। বাই।